দিলাম না না আজকে পঁচিশশো টাকা করে দিচ্ছি, দশ ভিডিও দেখে মিলে
তিন হাজার একদম কতলে ও দাম। হ্যাঁ, দশ ভিডিও দেখে মিলাই মিলাইতে পারবে না তাই ভাই। যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, দ্রুত যোগ বারে দেখার মতো একটা জোড়া ভাই। ভাই কত টাকা চাইতেছেন আনোয়ার ভাই? বিডিং কইরা সারবো রে ভাই, এরকম অবস্থা। কেমন দাম চাইতেছেন আনোয়ার ভাই?
জন্য মাত্র একদম ষোলোশো টাকা
কি কয় এই কত মাত্র? কি বারে পুতুল গড়া খুবই সুন্দর। হ্যাঁ, পিছে যেটা ডাকতেছে পাগলা।
করে দাম রাখবো মাত্র দুই হাজার, শুধু বিকাশ দুই হাজার করে দিলাম জান, এক মাত্র বারোশো টাকা রানিং পেয়ার ভাই,
কত? দুই হাজার কম একদম মাত্র বারোশো টাকায় সম্পূর্ণ রানিং ডিম। আচ্ছা, কত টাকা চাইতেছেন জোড়াটা?
দুই হাজার টাকা ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতেছেন যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে যে কালেকশন আছে একদম হিউজ কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল রাখা আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাইয়ের নাম্বার আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধু চলেন বেশি কথা না বলি, সরাসরি কথা বলি খামারি আনোয়ার ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আনোয়ার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ইনশাল্লাহ, দর্শকের দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ।
দর্শক কেমন আছে জানি না, আশা করি সবাই ভালো আছে, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাক সুস্থ থাক এই কামনা করি। আর আমরা আপনাদের কাছে যে ভিডিওগুলো দিই, ভিডিওগুলো উপস্থাপন করি, যদি আমাদের ভিডিওতে একটা লাইক দেন তাহলে আমরা কিন্তু ভিডিও পরবর্তী ভিডিও করার উৎসাহিত হই। আর চ্যানেলটা অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এই ভিডিওটাতে লাইক দিবেন। আর কবুতর যদি ভালো লাগে, কোয়ালিটি ভালো লাগে তাহলে আপনারা ক্রয় করবেন, কালেকশন করবেন আমার কাছ থেকে যদি ভালো লাগে। তো আজকের কবুতরের দাম কিন্তু খুবই কম দেওয়া আছে, হাতের নাগালে দাম দেওয়া আছে, পানির দাম বলতে চলে।
অবশ্যই।
মানে আমরা বলতে বলি পানির দাম, কিন্তু পানির দাম তো আর দেওয়া যায় না, তারপরে কবুতরের দাম খুব কম থাকে।
আচ্ছা,
আর কোয়ালিটিগুলোর দাম মনে করেন ভালো থাকে, আর আমার কবুতরগুলোর কোয়ালিটি ইনশাল্লাহ ভালো থাকে।
অবশ্যই অবশ্যই
আপনারা দর্শকরা ভিডিও দেখেন ইনশাল্লাহ, ভিডিওগুলো ট্রাই করবেন, আরো দশটা ভিডিও দেখবেন, আমার কবুতরগুলো দেখবেন, যদি ভালো লাগে আপনার মন চায় যে না আনোয়ার ভাই কবুতর ভালো, তাহলে আমার কাছে নিতে পারবেন। আমার কাছে কোনো জোরাজোরি নেই যে আপনি আমার কাছে নিতে হবে এমন না। যদি আমার কবুতর আপনার কাছে পছন্দ হয়, ভালো লাগে, দামে কম হয়, সব দিক দিয়ে যদি ভালো লাগে মনে করেন তাহলে আমার কাছে নিতে পারবেন। আর আমার বরাবরের মতো ঠিকানা আসার হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation, mobile number zero one seven double two six one five zero seven, এটা imo number. WhatsApp number zero nine seven eight three double five seven one four, এটা হোয়াটসঅ্যাপ নম্বর। দুইটা নম্বরই দেওয়া থাকবে। যারা কবুতর নেবেন দ্রুত যোগাযোগ করে আমার কাছে কবুতরগুলো কালেকশন করবেন। আর টাকা অবশ্যই যারা নেবেন দ্রুত বায়না করার চেষ্টা করবেন। কবুতরটা আপনার পছন্দ হয়েছে বায়না করে দিবেন, কারণ আমরা বায়না না দিলে কবুতরগুলো রাখি না। কি জন্য আপনি বলেন পরের দিনে নিব, পরের দিনে টাকা পাঠালেন না। এক্ষেত্রে কবুতর যারা নেবেন পাঁচশো টাকা হলে বায়না করবেন, কবুতর আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ওরা কিয়ামত পর্যন্ত থাকবে আপনি পাঁচশো টাকা বায়না দিবেন, কারণ কথা লড়সড় হবে না।
ইনশাআল্লাহ
আপনি এক লাখ টাকা ওই কবুতরের দাম বললে আর কেউ পাবে না, আপনিই পাবেন। এই কাজের ক্ষেত্রে আপনি বায়না করতে হবে, বায়না করলে আপনি বুকিং করে দিলেন কবুতরটা।
ইনশাআল্লাহ। আচ্ছা,
বায়না না করলে অনেক সময় দেখা যায় আপনার আসে ভরসায় রাখলাম, আপনি নিলেন না। এই ক্ষেত্রে আমরা রাখি না কবুতর, বায়না যে আগে টাকা দিবে তারই কবুতর, শেষ। এক কথায় যে আগে টাকা দিবে তারই কবুতর, ঠিক আছে?
অবশ্যই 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 আনোয়ার ভাই তো চলে না, বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই
হ্যাঁ ভাই, আচ্ছা আমরা এক পেয়ার করে কবুতর দেখাই, দর্শকের যদি ভালো লাগে তাহলে দর্শক কালেকশন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নাম নিয়ে শুরু করলাম। খুবই সুন্দর এক জোড়া দেখার মতো ইন্ডিয়ান লোটনের একটা জোড়া দর্শক। এটার পায়ের ফেদার এতটাই বড় দর্শক, আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লোটন, মাশাআল্লাহ।
কাশ্মীরি লোটন ভাই।
এটা হচ্ছে কাশ্মীরি লোটন।
হ্যাঁ অরিজিনাল এটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনালি কাশ্মীরি লোটন, সাইজ কোয়ালিটি দেখেন একদমই খোপা থেকে মাথা অবধি বন্ধু, পায়ের ফেদারগুলো দেখেন খুবই সুন্দর একটা জোড়া। ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করছে, কত টাকা স্যার দিচ্ছিলেন আনোয়ার ভাই?
এরা হ্যাঁ রানি। এটার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো চা দাম, তিন হাজার এক দাম কতলে?
দাম তিন হাজার করে দিলাম। যান আজকে পঁচিশশো টাকা করে দিছি।
পঁচিশশো টাকায় লোটন।
যান আজকে দিছি, যান
কয় কি এত সুন্দর এক জোড়া লোটন মাত্র পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা দিন একদম।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার কোয়ালিটির মধ্যে একেবারে বিগ সাইজের খুবই সুন্দর হেলমেট, একেবারে হেলমেট লাহোরি হোয়াইট, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর দেখেন, ডাকতেছে নর, আর সামনে যে কবুতর আছে হচ্ছে মাদি। যে এতটাই বড় সাইজের একজোড়া কি লাহোরিটা, হেলমেট লাহোরি।
হ্যাঁ লাহোর, হ্যাঁ
বাবা খুবই সুন্দর রে ভাই, এরকম কোয়ালিটি কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, তাই না ভাই?
না
হোয়াইট হেলমেটের মধ্যে রানিং পেয়ার এটা কেমন দাম চাইতেছেন আমার ভাই?
হ্যাঁ রানিং। এটার দাম চাইলে ভাই পাঁচ হাজার চাওয়া যাবে, এটা না। আজকে যারা নিবে দর্শকের লাগে একদম, যাই বিকাশ নম্বর দেবে তার জন্য মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ কি কয়, অনলি তিন হাজার টাকায় এই জোড়াটা?
হ্যাঁ তিন হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
মাশাআল্লাহ, একেবারে কম দাম।
এরকম মিলাতে পারবে না, এরকম দশ ভিডিও দেখে মিলাতে পারবে।
হ্যাঁ দশ ভিডিও দেখে মিলাই মিলাইতে পারবে না, তাই তো?
হ্যাঁ তিন হাজার টাকা ফিক্সড একদম।
দাম আজকের জন্য একদম তিন হাজার টাকায় ফিক্সড ইনশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে যার, অবশ্যই স্ক্রিনে আনার ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন, কারণ এই সমস্ত কবুতরগুলো ভাই সচরাচর কিন্তু খুবই খুবই কম পাওয়া যায়। তো আনার ভাইয়ের কাছে এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন যে আগে টাকা পাঠাবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুতুল এক জোড়া মাখরা চোখের, দেখছেন কতটাই সুন্দর চোখ, এতটাই সুন্দর যতটা কবুতরটা এতটাই দেখার মতো একটা সৌন্দর্য দেখছেন, কালার কোয়ালিটিগুলো দেখেন, মার্কিংটা দেখছেন, একেবারে দেখার মতো আনার ভাই, তাই না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর ডিম বাচ্চা করছে আনার ভাইটা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
এই জোড়াটা দিলে একদম কোনো দামাদামি করতে পারবে না, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো, দুই হাজার টাকায়?
যান দুই হাজার করে দিলাম। যান আরও কম দিলাম আজকে, আঠারোশো টাকা
আরে ভাই আরো কম, কয় কি এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছে আনোয়ার ভাই।
যান দিলাম আজকে।
যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই কোয়ালিটি এক জোড়াই আছে, তাই না ভাই?
হ্যাঁ
এইরকম দেখতে দর্শক, তো দ্বিতীয় কোনো জোড়াটাই একজন ব্যক্তি নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা একদম।
একদম
মাশাআল্লাহ, কি দিল আনোয়ার ভাই, দেখছেন কালার কোয়ালিটিটা, আহ সেই সুন্দর দেখার মতো একটা জোড়া। কি ভাই এটা কি কবুতর এত বড় সাইজের ভাই?
ভাই, একবারে বিগ সাইজে, খুব সুন্দর।
বিগ সাইজের রাসগোল্লা, কলসি গলা, পায়ে ফেদার আছে কি মাদি, আর ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ রাজগোল্লা, হ্যাঁ না মার্কিং দেখছেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, এ একেবারে দেখার মতো একটা জোড়া ভাই। ভাই কত টাকা আছে দিচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
জোড়াটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো, কম সম কত? একদমই পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাদির দাম দুই হাজার আছে,
মাশাআল্লাহ, মাদির দামই দুই হাজার টাকা আছে, সেই হিসাবে আজকে জোড়াটার দাম তো মাত্র পঁচিশশো একদম।
পঁচিশশো টাকা একদম।
ওরে বাবা, কি দিলেন রে ভাই গেরেবার কালারের মধ্যে রাজশাহী গিরিবাজ, দেখছেন চোখ, বাবা সেই চোখের একটা জোড়া ভাই, দেখছেন খানদানি একটা কবুতর, সেই রকম একটা জোড়া রে ভাই।
এটা রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ দেন কবুতরটা কি কি জোড়া দেখছেন, এত সুন্দর
উম এটা রাজশাহী গিরিবাজ গেরেবার চোখ দেখছেন, এটা তো অনায়াসে বারে বা সাত ঘন্টা কোনো ব্যাপারই না, অনেক করে।
রাজশাহী গিরিবাজ। আরে ভাই অনেক করে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আনোয়ার ভাই এত সুন্দর একটা জোড়া রাজশাহী গিরিবাজ গেরেবার,
হ্যাঁ গেরেবার কালার পাওয়া যায় না ভাই।
তো কত টাকা চাইতেছেন?
এটার দাম ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাইতেছেন, কম সম কত রাখবেন?
হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার, আর কম ভাই, তারপরে না, একদম পঁচিশশো।
দুই হাজার। তারপর তারপর হয় না, একদম পঁচিশশো। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে, এক জোড়ায় আছে, একজন নিতে পারবেন এই জোড়াটা। দর্শক কার্বন কপি কোনো কবুতর নাই, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন ওর ডাক, অরিজিনালি বাগবাকুম, বাপরে বাপ কত সুন্দর কালার। আর যেটা যে ডাকটা রে ভাই, অস্থির একটা ডাক, তাই না ভাই?
হ্যাঁ ভাই, দেশি বোম্বাই
এটা কি দেশি বোম্বাই? ওরে বাপ রে বাপ, উম বিডিং কইরা ছাড়বো রে ভাই, এরকম অবস্থা। কেমন দাম চাইতেছেন আনোয়ার ভাই জোড়াটা?
মাত্র বারোশো ভাই।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ একদম বারোশো,
বেচবেন কত? মাত্র বারোশো টাকাই একদম।
একদম।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা দেশি বোম্বাই রেড কালার, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে একদম। তো দর্শক বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া জার্মান বিউটোমা কবুতর, চোখ শেপটা দেখেন নরের, একদমই টানা পায়ের দুই দুইটা কবুতর, কিন্তু একদম হাইটটা দেখছেন গলার, আর যে একদম টানা কাকে বলে দেখেন, ডানে মাদি বামে নর, তাই না নর ভাই?
তা না ভাই দেখছেন
ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
Running pair,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ওটা তুলে একদম
হ্যাঁ
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো। এই শেপের এই কবুতর দেখছেন কতটাই সুন্দর দর্শক, মাত্র পঁচিশশো কি একদম ইনশাআল্লাহ।
একদম ভাই। কোয়ালিটিটা দেখবে দর্শক, কারণ খুব সুন্দর কোয়ালিটি,
অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখে কিন্তু দাম, হ্যাঁ দামটাও যেরকম তো আসলে কম দাম। আর দেখছেন একদম টানা পায়ের হাইট দেখছেন গলার, খুবই সুন্দর একটা জোড়া, মাত্র পঁচিশশো একদম।
একদম মাত্র।
মাশাআল্লাহ পাগলা এক, এই দেখো হাতে বিটিং করবে রে ভাই, মানে ওই কাম নেই খালি ব্যস্ত নাকি দেখছেন। ওরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, কি রে ডাক রে ভাই, আরে বাবা মন মতো এক জোড়া দেখছেন।
কবুতর ভাই, এক জোড়া মনের মতো কবুতর।
উম যে পুতুল গররা, তাই না?
হ্যাঁ
একেবারে পুতুল গররা, খুবই সুন্দর। হ্যাঁ পিছে যেটা ডাকতেছে পাগলা, এটা হলো নর, আর যে সামনেটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং পেয়ার আনোয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, এটা রানিং ডিম বাচ্চা করা।
কেমন দাম চাইতেছেন জোড়াটা?
এই জোড়ার দাম চাচ্ছি মাত্র একদম পনেরোশো টাকা মাত্র।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় গররা, কি কয় এই কোয়ালিটির গররা মাত্র পনেরোশো একদম, তাই নাকি?
হ্যাঁ এই কোয়ালিটি তাও মাত্র পনেরোশো একদম
আজকে দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
দিয়ে দিলাম।
মাশাআল্লাহ কোয়ালিটি আজকে যা আছে ভাই প্রত্যেকটা কবুতরই, এ হুম
হ্যাঁ ভাই, আমার কাছে সব জোড়া কনফার্ম কবুতর, আর কবুতরগুলো কোয়ালিটি দেখবে, ডাক দেখবে, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
বাবা কি ডাক আর ফেকম তুলে দেখছেন, ইস কালারটা কি রে ভাই আনার ভাই? হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও সেই একটা জোড়া ভাই। আনার ভাই রানিং পেয়ার কত টাকা দিয়েছেন কোন তো?
হ্যাঁ ভাই, রানিং ভাই পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম।
পঁচিশশো চাওয়া দাম, কম সম কত?
কোনো ভাই যদি খালি বিকাশ নম্বর চায় তার জন্য মাত্র একদম ষোলোশো টাকা,
হ্যাঁ কি কয়, এই কত? মাত্র ষোলোশো টাকায় আজকের জন্যই।
একদম বিকাশ নম্বর চাওয়া লাগবে, খালি শুধু বিকাশ নম্বর চাইবার টাকা লাগাবে, তার জন্য ষোলোশো একদম।
এ আরে ভাই সেই একটা জোড়া রে ভাই, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে এই কবুতর ইনশাল্লাহ একদম।
হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া, কি জোড়া, হাই ফ্লার একটা চোখের মধ্যে দেখার মতো একটা জোড়া রে ভাই। আর কলসি গলা কি কন, কি কবুতর ভাই এটা?
এটা গররা কবুতর, লাল গররা,
গররা, লাল গররা, আজান দিতেছে শর্টকাট। কত টাকা চাইতেছেন?
এটার দাম একদম পনেরোশো টাকা। আদান দিতে বেশি দাম চাওয়া দেবেন, একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা এই গররাটা, তাও লাল গররা,
হ্যাঁ একদম। আদানের বিরতি, আদানের বিরতি দেন, আমরা পরে ভিডিও করবো।
ইনশাআল্লাহ মাত্র পনেরোশো।
হ্যাঁ, আদানের জন্য দাম কমা দিলাম পনেরোশো।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সুন্দর এক জোড়া আকাশি কালার গররা ক্যাটাগরির ভাই, দেখছেন খুবই খুবই সুন্দর, একদমই light colour, over light colour, তাই না না ভাই?
হ্যাঁ ভাই, রাসগোল্লা রানিং পেয়ার মাত্র পনেরোশো ভাই দিলাম আজকে।
রাসগোল্লা রানিং পেয়ার কত টাকা চাইতেছেন? কি কয় দিয়ে দিছেন মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ আদানের শুরুতে, আদানের শুরুতে এক জোড়া দিলাম অফারে, এটাও অফারে।
হ্যাঁ যাক মাশাআল্লাহ,
আদানের শেষে এক জোড়া অফারে, আদানের শুরুতে এক জোড়া অফারে, মাত্র পনেরোশো।
যাক আলহামদুলিল্লাহ, মাত্র পনেরোশো টাকায় জোড়াটা একদম ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম
মাশাআল্লাহ কি দেখবেন এবার, দেখছেন একেবারে লাল চাঁদাতে লাল চাঁদা। হুম কি রে ভাই, same to same quality
same to same ভাই, আমার কাছে কবুতর সবগুলোই সেম টু সেম আসে আর কি।
মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া লাল কালার দেশি পিওর রাসগোল্লা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত টাকা চাইতেছেন আপনার ভাই? এত সুন্দর একটা জোড়া পঁচিশশো, কম সম কত রাখবেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা। হ্যাঁ কোনো ভাই যদি খালি বিকাশ নম্বর চায়, হ্যাঁ তাহলে মাত্র ষোলোশো টাকা।
হুম হুম মাত্র ষোলোশো টাকা এই জোড়া,
খালি শুধু বিকাশ নম্বর চাইবে ভাই, আর বিকাশ নম্বরটা দেন, আমার এই জোড়াটা পছন্দ হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো একদম।
হ্যাঁ মাত্র ষোলোশো একদম।
এই যে এই যে সেই পাগলা, সেই পাগলা দেখেন একদমই গররা। আহ দেখছেন ওর ডাক,
ও কবুতর রে ভাই।
জোড়াও যেরকম রে ভাই, কবুতর মানে একশো একশো কোয়ালিটি কবুতর, ডানে নর বামে মাদি, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানি,
সম্পূর্ণ একটা রানিং পেরানোর ভাই, একেবারে ভাই পুতুল। কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো, কম সম
এটা যদি কোনো ভাই বিকাশ নম্বর চাই, সম্মান স্বরূপ পাঁচশো টাকা সম্মান করে দাম রাখবো মাত্র দুই হাজার।
হ্যাঁ কত? দুই হাজার।
শুধু বিকাশ নম্বর চাইবে ভাইয়া, এই জোড়াটা পছন্দ আমার, এটা দেন, আমার এই জায়গাতে ডেলিভারি হবে, ঠিক আছে, লোকেশনটা দিয়ে দিবে, ইনশাল্লাহ পাঠিয়ে দিব। মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
অবশ্যই মাত্র দুই হাজার টাকায় একদম ইনশাআল্লাহ।
এত সুন্দর কবুতর।
মাশাআল্লাহ কি দেখতে পাচ্ছেন ভাই, আরো এক জোড়া গররা ক্যাটাগরির মধ্যে, হ্যাঁ colouring rasgulla, same to same colour, same to same body, দেখছেন এইটা হলো মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ
এই দেখেন নরের চোখ শেপ, মাদির চোখ শেপ, সম্পূর্ণ রানিং তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা জিনিস আপনি ভিডিও করেন দেখেন আমার কবুতরগুলো কিন্তু সেম টু সেম কিভাবে মিলে আমি কবুতরগুলো, ঠিক আছে।
আর ডিম বাচ্চা করছে অবশ্যই অবশ্যই, দেখছেন সেম টু সেম নর আর মাদি কালার মার্কিন দেখছেন। আনার ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা মাত্র এক দাম, যারা বিকাশ নম্বর চাইবে তার জন্যই শুধু এটা দাম থাকবে মাত্র বারোশো টাকা।
হুম আচ্ছা, এই গোল্লা কবুতর রাসগোল্লা মাত্র বারোশো টাকায়।
লাল রাসগোল্লা বারোশো টাকা। হ্যাঁ, বিকাশ নম্বর চাইবে শুধু তার জন্যে।
আচ্ছা মাত্র বারোশো।
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিলভার কালার মধ্যে দেখছেন একেবারে চোখগুলো দেখেন নর মাদির, মাশাআল্লাহ খুবই সুন্দর, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা হাই ফ্লায়ার একটা কবুতর। তা আবার কি কালার? সিলভার কালার তাই না ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং ডিম বাচ্চা করা।
কত টাকা চাইতেছেন আনোয়ার ভাই জোড়াটা?
জোড়ার দাম চাইলে ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি?
বেচা বিক্রি মানে এটা এত অফারে দিব, বাংলা লিঙ্ক অফার যেমন বলে না, বেশি বেশি দিব।
হ্যাঁ আচ্ছা,
আজকে এটা বেশি বেশি অফারে থাকবে মাত্র, কোনো ভাই বিকাশ নাম্বার চাইলে মাত্র বারোশো টাকা এই জোড়াটা, তবে এই এই কালারের
এই জোড়াটা মাত্র বারোশো, বাংলা অফার এই তো, বেশি বেশি অফার।
মাত্র বারো বারোশো। হ্যাঁ, বাংলা লিঙ্ক অফার।
হ্যাঁ মাত্র বারোশো টাকা এই জোড়া।
হ্যাঁ
দর্শক যদি কার ভালো লাগে স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে বিয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই সুন্দর একজোড়া দেখার মতো রে ভাই, পায়ের মোজা, কালার, কোয়ালিটি, বডি, হ্যাঁ খুবই খুবই সুন্দর একটা বিগ সাইজের একটা জোড়া, রেড কালার কলসি গলা দেখছেন। এটা নর আর এটা হলো মাদি তাই না ভাই?
হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন নর কোনটা মাদি কোনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। আনোয়ার ভাই আজকে জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা পঁচিশশো ভাইয়া,
পঁচিশশো, কম সম একদম দুই হাজার ফিক্সড।
দুই হাজার করে দিলাম জান, একদম দুই হাজার। হ্যাঁ ঠিক,
দেখছেন দেখার মতো একটা নর কিনতে গেলেই ভাই দুই হাজার টাকা লাগবে, দেখছেন তা আবার কলসি গলার মধ্যে, দুটোটাই সেম টু সেম, খুবই সুন্দর একটা কালারের মধ্যে।
নর্মাদি দুটাই ভালো আছে এটা,
যদি কার ভালো লাগে পছন্দ হয় দাম থাকে মাত্র দুই হাজার একদম।
দুই হাজার টাকা একদম।
আর আনোয়ার ভাই এটা কি রে ভাই এত সুন্দর, এত সুন্দরী গোল্লা, আসলে ভাই সুন্দর সুন্দর সুন্দরী গোল্লা তাই না?
হ্যাঁ ভাই, গোল্লা কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নর এটা মাদি, দেখেন কালার কোয়ালিটি সাইজ মার্কিন দেখেন একদম পুতুলের মতো দেখতে। হ্যাঁ ঘুরে ফিরে দেখা দিতেছি, খুবই সুন্দর একটা জোড়া। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়া?
এটা দাম চাইলে ভাই পনেরোশো টাকা। হ্যাঁ,
চাওয়ার দাম পনেরোশো টাকা মাত্র।
কোনো ভাই যদি বিকাশ নাম্বার চাই তার জন্য বারোশো একদম,
আচ্ছা কি কয় এই কবুতর মাত্র বারোশো টাকায়, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, আজকের জন্য বারোশো টাকায় ফিক্সড একদম।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ মাস্টার পেয়ার মাত্র বারোশো একদম।
মাশাআল্লাহ কি দিলেন রে ভাই এটা, উফ কি চমৎকার একটা গোল্লা কবুতর রে ভাই। হ্যাঁ দেখছেন কতটা সুন্দর মার্কিন, এই যে রাখতেছে এটা হচ্ছে নর, হ্যাঁ বামে যেটা আছে এটাই নর, বা ডানেটা হচ্ছে মাদি। আহ কালার রে ভাই, নর দেখছেন খানদানি একটা নর। আনার ভাই আর রানিং ফেরে এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই দুই হাজার টাকা ভাই।
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা? চাওয়া দাম দুই হাজার, বেচা
বেচা কোনো ভাই যদি বিকাশ নাম্বার চাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা
মাত্র পনেরোশো একদম ফিক্সড, পনেরোশো ইনশাআল্লাহ।
একদম। হ্যাঁ
দর্শক পছন্দ প্রয়োজন এত সুন্দর কলসি গলার মধ্যে এক জোড়া রাজগোল্লা, দামটা একেবারেই সীমিত, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম। আনার ভাই আকাশি কালার দেখা যায় ভাই আরো একটা জোড়া কি কবুতর বাড়ে গোল্লা, এটাও দেশি গোল্লা কবুতর, ডাবল বার ওভারলাইট কালার, দেখার মতো বিগ সাইজের ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ গোল্লা, হ্যাঁ ভাই,
যারা এই সমস্ত কবুতর পালতে চান, ডিম বাচ্চা খাইতে চান বেশি বেশি, তাদের জন্য, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটার দাম থাকবে মাত্র বারোশো টাকা,
আর জোড়াটা কত টাকা চাইতেছেন? চাওয়া দাম বারোশো, বেচা
একদম বারোশো ভাই, বেচা আছে তো।
একদমই বারোশো।
হ্যাঁ
আচ্ছা দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস মাত্র বারোশো টাকাই।
ফিক্স প্রাইস বারোশো, বারোশো টাকা এই কবুতর আকাশি কালার তাও।
তা আবার আকাশি কালার পাখা ল্যাঞ্জাগুলো দেখেন, দোবাজের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া, দাম মাত্র বারোশো একদম। ডাক শোনেন, সেই সেই ডাক, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে সিঙ্গেল নর
হ্যাঁ সিঙ্গেল নর কবুতর ছাড়াই ডাকে দেখছেন।
কবুতর সারাই ডাকতেছে আসলে। কত টাকা চাইতেছেন এই নরটা নর ভাই?
এই নটটার দাম থাকবে ভাই একদম পনেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো, চা চাই নাই, ফিক্সড প্রাইস একদম পনেরোশো কি একদম?
পনেরোশো একদম।
একদম পনেরোশো।
হ্যাঁ
মাশাআল্লাহ, ডাক দেখছেন কবুতরের বাড়ি ভাই, খুবই সুন্দর আকাশি কালার নর, একটা কলসি গলা, আহ সাইজটাও কি বিগ সাইজের,
অনেক বিগ সাইজ ভাই, কালারটা কিন্তু লাইট কালার,
অনেক বড় সাইজের লাইট কালার মধ্যে সিঙ্গেল নর, তাই না ভাই?
ডাক অনেক সুন্দর। হ্যাঁ সিঙ্গেল নর, হ্যাঁ সেল হবে, অনেক সুন্দর ডাকে।
সিঙ্গেল নটটা সেল হবে।
হ্যাঁ
আচ্ছা কত টাকা চাইতেছেন এই নটটা?
এই নটটা নিলে দাম পড়বে, এটার দাম একদম হ্যাঁ ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা একদম। ওরে বাপ রে বাপ, বিডিং মাদি তো এখন বিডিং করবে রে ভাই, এই যে একেবারে।
কঠিন ডাকে ভাই, হ্যাঁ ভাই কঠিন ডাকে, তবে বাচ্চা ওরা কিন্তু বাচ্চা দিচ্ছে।
আচ্ছা একদম কি ষোলোশো?
হ্যাঁ হ্যাঁ
বাবা
সেম কোয়ালিটি দুটো নর আছে ভাই।
সেম কোয়ালিটি দুইটা নর আছে, মানে খোপাগুলা দেখছেন রে ভাই, একেবারে চোকা খোপার, আর যে চোখ ঠোঁট, এ
হ্যাঁ দুইটা নর লাইট কালার, ওভার লাইট colour, পাগলা নর, সেই ডাকে ভাই, কঠিন জিনিস ভাই,
এই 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 কাম করছে, এই কাম করছে, এই এই রাখ রাখ রাখ, কি রে ভাই খুবই সুন্দর।
কঠিন কঠিন জিনিস ভাই।
আনার ভাই এই সিঙ্গেল নটটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই সিঙ্গেল নটটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা, একই দাম থাকবে দুইটা নট.
একই দাম থাকবে ষোলোশো ষোলোশো।
হ্যাঁ কোনো ভাই যদি নেয় মনে জোড়া দিতে পারবে কবুতর, খুবই ভাই পারফেক্ট কবুতর,
হ্যাঁ পারফেক্ট, মানে সেই একটা কথা, একদম ষোলোশো।
একদম ষোলোশো
বাপরে বাপ, এই মুরব্বি মুরব্বি খেপছে আছে কিন্তু পাকিস্তানি ব্লাড লাইনে ড্যানিশ কবুতর, রাসগোল্লা আকাশি কালার আছে কিন্তু, দেখো রেড ইন্ডিগো কালার।
ভাই। নর মনে করেন তিনোটাই নর,
আরে ভাই তিনটা তিন কালার, এটা কি তিনটা কি নর?
তিনোটাই নর ভাই।
আচ্ছা কোনটা কত টাকা চাইতেছে নরগুলো?
এটা ড্যানিশের নটটা থাকবে মাত্র এক হাজার।
ড্যানিশের নর এক হাজার।
হ্যাঁ,
আর এই এই যে নরটা আটশো টাকা পার পিস এই দুইটা।
রাজগোল্লা আট আটশো করে দেন। হ্যাঁ, এই দুইটা কঠিন টাকা টাকে এক হাজার টাকা।
আচ্ছা, আর এটা হলো এক হাজার টাকা। আট আট ষোলো, ষোলো আর আট ষোলো আর এক হাজারে কত হয়? ছাব্বিশশো।
হ্যাঁ,
তিন পিস কি একজনের যদি নাই ভাই দিতে পারবেন না?
পঁচিশশো টাকা। হ্যাঁ, দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবেন একদম পঁচিশশো, তিন পিস একত্রে নিলে।
তিন পিস তাহলে পঁচিশশো,
হ্যাঁ, আর পার পিস নিলে ড্যানিশ থাকবে এক হাজার, আর এই দুটো থাকবে আটশো টাকা পিস একদম।
আটশো করে। হ্যাঁ, একদম।
মাশাআল্লাহ, কি দিলেন ভাই, কার্বন কপি। আরে ভাই একেবারে সেম টু সেম কলসি গলার মধ্যে আকাশি কালার।
আরে ভাই সেই।
কি ভাই গোল্লা, হুম সেই সুন্দর একটা ভাই গোল্লা।
হ্যাঁ ভাই, গোল্লা।
ও আনার ভাই, আজকে জোড়া এত সুন্দর একটা লাগতেছে রে ভাই, দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পনেরোশো ভাই মাত্র।
কত টাকা চাইতেছেন? পনেরোশো নাকি একটু কম সম আছে?
হ্যাঁ, কম কি দেবো? আচ্ছা দেন তেরোশো করে দিলাম, দেন দিলাম।
মাশাআল্লাহ, মাত্র তেরোশো টাকায় আকাশি কালার কলসি গলার মধ্যে কি ভাই রাজগলার একটা জোড়া, দাম থাকে মাত্র তেরোশো একদম ফিক্সড ইনশাআল্লাহ।
রাজগোল্লা একদম ঠিক।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিগ সাইজের দুই দুইটা কবুতর আছে, আছে কিন্তু রেড কালার। লাহোরি না সিরাজি ভাই ওটা?
লাহোরি ভাই।
ওটা হচ্ছে লাহোরি আর মশালদম, এটা হতেছে কি নর?
হুম, না, একটা মাদি একটা নর।
দুটোটাই নর নাকি? একটা মাদি একটা নর। এইদিকে আসেন। হ্যাঁ রে, বিডিং করা লাগে পাগল হয়ে গেছে একবার, দেখছেন অবস্থাটা। তানার ভাই কোনটা কত টাকা চাইতেছেন?
এই জোড়াটা দিলে একদম নটটার দাম থাকবে এক হাজার, কালদমের নট.
হ্যাঁ, নরের দাম কালদমেরটা এক হাজার।
হ্যাঁ, কালদম না মুসালদম কিন্তু।
আচ্ছা, মশালদম
আর ওই মাদিরা থাকবে হলো একদম লাহোরি মাদিরা বারোশো টাকা একদম,
আর লাহোরির মাদিটা রেড কালারটা বারোশো এক দাম, আর এই মশালদমটা এক হাজার এক দাম।
একদম এক হাজার একদম।
যার যেটা ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আনার ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখছেন নর রে ভাই, পুরাই খ্যাপা পাংখা একবারে। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, একটা হচ্ছে বুক সাদা, সেই বুক ঠোঁটের একেবারে দেখার মতো বোম্বা একটা আছে, এটা হলো কি নর?
দুটাই নর, দুটাই নর।
খোপা রে ভাই। পার পিস নর কোনটা কত টাকা চাইতেছেন?
নর এলে বারোশো টাকা করে। হ্যাঁ, পার পিস।
বারোশো টাকা পার পিস।
দুটা কেউ একসাথে নিলে পনেরোশো টাকা একদম।
আর দুইটা একত্রে কেউ যদি নিতে চান নিতে পারেন, দাম থাকে মাত্র পনেরোশো দুই পিস একত্রে নিলে।
হ্যাঁ, দুই পিস একসাথে নিলে পনেরোশো।
আর পার পিস নিলে মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ,
ওই দেখো নর, বোম্বাইয়ের বেল নাই ভাইয়ের কাছে। আরে বাপ, কঠিন ডাকা মানে সেই ডাক ডাকে।
কঠিন ডাকে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া কালার মধ্যে একেবারে কলসি গলা, পাখা ল্যাঞ্জা সাদা, অমায়িক দেখতে রে ভাই, এতটাই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আনোয়ার ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডানে নর বামে মাদি, কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
হ্যাঁ, জোড়াটার দাম ছিল ভাই পঁচিশশো টাকা। হ্যাঁ,
চাইলে পঁচিশশো, আচ্ছা না চাইলে একদম।
কোনো ভাই যদি সম্মান করে সম্মান করে কোনো ভাই যদি বিকাশ নম্বর চায়, ওনার জন্য দাম থাকবে মাত্র একদম হাতের নাগালে পনেরোশো টাকা বাটা রেট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র পনেরোশো একদম ইনশাআল্লাহ।
একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে আনোয়ার ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার চিলা কবুতরের একটা জোড়া আছে, একটা বাচ্চা সহ, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন চোখ শেপ গুলা, হ্যাঁ এই যে এটা নর, এটা হলো মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, একদমই বাচ্চা সহ। আনোয়ার ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এগুলোটা পঁচিশশো টাকা ভাই, বাচ্চা সহ।
বাচ্চা সহ পঁচিশশো, কম সম?
কম তো করা যায় না রে ভাই,
আরে দেখেন একটু চেষ্টা করেন,
কমান যায় না।
যায় না? পঁচিশশো টাকা একদম, দুই হাজার একদম দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার করে দিলাম, যা একদম একদম দুই হাজার।